তা আমি বললাম যে ভাই, আমাদের দিনী ভাই বই লিখতেছে সূর্য ঘোরে না পৃথিবী ঘোরে, এর সমর্থনে খালি Quran এর আয়াত খুঁজে বের করতে। তাই বললাম যে ভাই, মিস্টার পিথাগোরাস এবং বৈজ্ঞানিক টলেমি, এই দুই বৈজ্ঞানিক এবং তার অনুসারীরা, পিথাগোরাস আর টলেমি প্রখ্যাত দুই বৈজ্ঞানিক, এই টলেমি আর পিথাগোরাসের অনুসারীরা আড়াই হাজার বছর দ্বন্দ্ব করেছে সূর্য ঘোরে না পৃথিবী ঘোরে, কিন্তু ফিনিশিং দিতে পারেনি। নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ বলছেন রুকু থেকে উঠে হাত ছেড়ে দাও, আর শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ বলছেন রুকু থেকে উঠে হাত বাঁধো। আমাকে এক ভাই বলছেন আপনি সমাধান দেন। তাই আমি বললাম যে হাতি ঘোড়া গেল তল, ভেড়ায় মাপে কত জল। নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ, শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ যেই মাসলায় সমস্যার সমাধান দেননি, দুইজন দুই মত প্রকাশ করেছে। তা আমি লালু আর আপনি ভুলু, এখানে এসে সমাধান কি করে দেব? সমাধান দেওয়ার সুযোগ আছে এখানে? বলতে হয় ভাই দুইজন স্কলার, ইসলামিক স্কলার দুই রকমের বুঝেছে, আপনার কাছে যেটা বেশি যুক্তিসঙ্গত ওটা আপনি আমল করেন, ইনশাআল্লাহ সমস্যা হবে না, কারণ নফল মুস্তাহাব বিষয়। আমার কাছে নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ ব্যাখ্যাটা ভালো লেগেছে, তা আমি ওটার আমলে আসি। ওনার ব্যাখ্যাটা আমার কাছে যুক্তিসঙ্গত মনে হয়েছে, হাদিস সম্মত মনে হয়েছে, তা আমি ওনার ব্যাখ্যার মধ্যে আছি আলহামদুলিল্লাহ। এবার আপনার যেটা ব্যাখ্যা যুক্তিসঙ্গত মানবেন আপনি, তা আপনি বলেন আমাকে সমাধান দিতে। তেমন ওই লোক সূর্য ঘোরে না পৃথিবী ঘোরে সমাধান করার জন্য উনি বই লিখতেছেন। তাই বলে ভাই এসব ভগলাবাজি বাদ দিয়ে হয় সূর্য ঘোরে ঘুরুক না পৃথিবী ঘোরে ঘুরুক, মানুষের ইমান নষ্ট হয়ে যাচ্ছে, মানুষ শিরক বেদাতে লিপ্ত হচ্ছে, মানুষের উজু ইস্তেঞ্জা ঠিক মতো হচ্ছে না, মানুষ উজু গোসলটা পর্যন্ত জানে না ঠিক মতো। এমনও মুসলিম আছে ঠিক মতো উজুর নিয়মটা জানে না। স্বচক্ষে আমরা বিগত দিনে যা দেখেছি। আমি তখন পাবনার বাজার মসজিদের ইমাম, তো এক গুড়ের ব্যাপারী মারা গেছেন, আল্লাহ তার জান্নাত নসিব করুন। আমার বয়স তখন ষোলো কি সতেরো, ষোলো সতেরো বছর বয়সে আমি মসজিদের ইমাম, আর ওই ভদ্রলোকের বয়স পঞ্চান্ন বছর মাশাআল্লাহ। তো গুড়ের আড়ত থেকে উজু করে মসজিদে আসছে জামাত ধরার জন্য। মসজিদের বারান্দায় দাঁড়ায় বলছে, ইমাম সাহেব প্রস্রাবখানা কোন দিকে? বলে ওইদিকে। প্রস্রাব করে এসে তারপরে বসে আছে বারান্দায় দাঁড়ায় আছে, এই তাড়াতাড়ি আসেন জামাতের টাইম হয়ে গেল। আরে আমি তো তাড়াতাড়ি করবো, আপনি তো উজুই করেননি, তা আমারে তাড়াতাড়ি করতে, আপনি উজু করেন? আমি উজু করে আসছি আমার আড়ত থেকে। আপনাদের এখানে এসে পেশাব করলেন যে, পেশাব করলে উজু ভাঙে নাকি?
পেশাব করলে উজু ভাঙে? আমি তো হাঁটু ইয়ে করি নেই, হাঁটু বাইর করি নেই, হাঁটু ঢেকে পেশাব করছি। লুঙ্গিকে এমন কায়দা কানুন করে লুঙ্গি পরা ভদ্রলোক পেশাব করেছেন যে হাঁটু বের করেনি। তো ওনার বিদ্যা হাঁটু বের করলে হাঁটুর উপর কাপড় নিলে অজু ভেঙে যায়, কিন্তু পেশাব করলে যে অজু ভাঙে এই মাসলা ওনার জানা নেই। তারপরে পেশাব করলে তো উজু ভেঙে যায়, বাবাজি আপনি উজু করেন, আপনাকে উজু করতে হবে আবার। এই যে লোকটা কানতে লাগলো, লোকটাকে থামানো যায় না, অঝোর নয়নে খালি কেঁদেই যাচ্ছে। বলছে কত বছর আমি এইভাবে বাড়ি থেকে উজু করে গেছি, রাস্তায় পেশাব করে ওই উজু দিয়ে সালাত আদায় করছি, আমার কি হবে? আমি বললাম আল্লাহর কাছে মাফ চান, আল্লাহ পাক বিগত দিনে ভুলগুলিকে নেকি দ্বারা বদল করে দিবেন। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ পাক তাদের পাপগুলিকে নেকি দ্বারা বদল করে দিবেন। আল্লাহর বান্দা কিছুদিন পরেই ইন্তেকাল করলেন। আল্লাহ তাকে জান্নাত নসিব করুন। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াসাব্বিতহু। এই লোকটা পঞ্চান্ন বছর যাবত এই মাসলাটা জানে না যে উজু পেশাব করলে উজু ভাঙে। এরকম কত মানুষ আমাদের সমাজে আছে, যেই মাসলাগুলি জরুরি দরকার সেইগুলি বাদ দিয়ে আপনি সূর্য ঘরে না পৃথিবী ঘরে যেটা ঘরে ঘুরুক গা আপনি এটা বাদ দেন। পরে উনি রাগ হয়ে গেলেন আমার উপরে, রাগ হয়ে গিয়ে বললেন আল্লাহ বলছেন আসমান জমিন একটা বড় নিদর্শন, সূর্য হলো আল্লাহর বড় নিদর্শন, বড় নিদর্শনকে আপনি ছোট বললেন, আর আপনার সাথে কথাই নেই। যাই হোক, রাগ করে বেচারা চলে গেলেন। আমি বললাম রাগ করার দরকার নেই, ওই দিনী ভাইও দুনিয়া ত্যাগ করেছেন, আল্লাহ তাকেও ক্ষমা করে দিন। আল্লাহুম্মা।